পূর্ব শত্রুতার জেরে জীবন নাশের হুমকি, থানায় জিডি। খুলনার ডুমুরিয়ায় পূর্ব শত্রুতার জের ধরে প্রাণনাশের হুমকির অভিযোগে থানায় সাধারণ ডায়েরি জিডি করেছে উপজেলার জিলেরডাঙ্গা এলাকার মোহাম্মদ মামুনুর রশিদ নামের এক ভুক্তভোগী। জিডি সূত্রে জানা যায়, গত পহেলা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সোমবার সকাল আনুমানিক এগারোটার দিকে ভুক্তভোগী মামুনের জমিতে বালু ভরাটের কাজ চলছিল।
এখন এই পর্যন্ত আসছে।
তখন পূর্ব শত্রুতার জের ধরে আওয়ামী লীগ নেতা মোস্তফা সরোয়ার ও তার সহযোগীরা বালু ভরাটকারী সোলাইমানকে তাদের ফুলগাছে বালি লাগার মিথ্যা অভিযোগে ভুক্তভোগীর বালি ভরাটের কার্যক্রম বন্ধ করে দেয়।
এখন আমার একটা নতুন গরুর শেড বানাইতে হবে। যখন আপনার ড্রেজার নিয়ে যায় তখন কি সিচুয়েশন ছিল? তখন ওদের অনেক লোকজন ছিল।
সে সময় ভুক্তভোগীকে অভিযুক্তরা খুঁজতে থাকে। এক পর্যায়ে তাকে না পেয়ে বালু ভরাটের মেশিন সহ সকল মালামাল নিয়ে যায় এবং অশ্লীল ভাষায় গালিগালাজ সহ জীবননাশের হুমকি দেয়। উক্ত ঘটনার প্রত্যক্ষদর্শী মনির গাজী, শাহাদাত হাওলাদার, নাহার বেগম বিষয়টি ভুক্তভোগী মামুনকে জানালে তিনি ডুমুরিয়া থানায় একটি জিডি করেন, যার নাম্বার তিনশত ষোলো।
বালি ফেলাচ্ছ কেন? আমি ফেলাচ্ছি, আমাকে জায়গায় আমরা বালি ফেলাচ্ছি, অসুবিধা কি? কারণ না, বালি ফেলানো মানে আমি টাকা পয়সা দিয়ে তার বালি ফেলাচ্ছি, এক লাখ টাকা তুমি না বালি ফেলা।
ভুক্তভোগী মামুন বলেন, আগেও এভাবে হুমকি দিয়ে অভিযুক্তরা আমার কাছ থেকে টাকা আদায় করেছে।
উনি অত মাইন্ড।
একই ঘটনার পুনরাবৃত্তি তারা ঘটাতে চাচ্ছে। আমি চরম অনিরাপত্তায় ভুগছি। প্রত্যক্ষদর্শী নাহার বেগম বলেন, আমাদের সামনে থেকে অভিযুক্তরা বিভিন্ন গালিগালাজ করে বালি উত্তোলনের যন্ত্রপাতি নিয়ে গেছে। ঘটনাটি সম্পর্কে বিস্তারিত জানার জন্য অভিযুক্তদের সঙ্গে মুঠোফোনে যোগাযোগ করার চেষ্টা করলে তাদের মুঠোফোন বন্ধ পাওয়া যায়।
তো বছর বারো পাঁচ তারিখে তখন আমার এখানে কিছু উন্নয়ন কাজ চলছিল। সে সময় ওই একই অজুহাতে বালি ভরাটের সমস্ত মেশিন নিয়ে যায়। কিন্তু তখন যেহেতু সরকারের আওয়ামী লীগ সরকার ছিলেন বিধায় আমি এই বিষয়টা আইনি প্রক্রিয়ায় না যেয়ে স্থানীয় গণ্যমান্য মানুষ ব্যক্তিদের সাথে পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে এটা সমাপ্তি করি। এবং আমার এখানের একজন কর্মচারী ছিল, যেটা যাকে এই মোস্তফা সরোয়ারের নেতৃত্বে তেরো চোদ্দ জন লোক এসে তারে বেধড়ক মারপিট করে আমাকে না পেয়ে। ঠিক একই ঘটনা আবার অতি সম্প্রতি এক নয় তারিখে তারা সকাল দশটা তিরিশের দিকে আমার এখানে আসেন। তখন আমি যখন আমার এই মেশিন নিয়ে যাচ্ছে সেই সময় আমি উপস্থিত ছিলাম। আমি বাধা দিলে তখন তারা আমার ঠেলা ধাক্কা মেরে ফেলে দেয় এবং বলতে থাকে যে কাকু আসতেছে, আজকে তোরে দেখাবো। পরে আলামিন নামের যে মানুষ উনি আমাকে বলে যে এটা আমি মিটাই দিচ্ছি, কিন্তু আমাকে এক লক্ষ টাকা আর্থিক সুবিধা দিতে হবে।